আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ডঃ ইউনুস কি পারবেন রাষ্ট্রসংস্কার করে যেতে এবং যেই সংস্কারগুলো করার স্বপ্ন দেখাচ্ছেন আমাদেরকে, এই সংস্কারগুলো সম্পূর্ণ করে যেতে? এমনকি আমাদেরকে নতুন এক বাংলাদেশ উপহার দেওয়া কি এই ডক্টর ইউনূসের পক্ষে সম্ভব? স্বাধীনতার 53 বছরে বা আমার বুঝ হওয়ার পর থেকে আমি যেটা দেখে এসেছি সেটা হচ্ছে বাংলাদেশে প্রতিহিংসার যে রাজনীতি, এই রাজনীতিটা আসলে সবসময় দেখে এসেছি। বাস্তবিক অর্থে আমার সবসময় একটা জিনিস আফসোস হতো যে, বা আমার একটা স্বপ্ন ছিল যে এই বাংলাদেশ থেকে আসলে এই যে প্রতিহিংসার যে রাজনীতিটা, একে অন্যের প্রতি আক্রমণ করা, একে অন্যকে আসলে ধ্বংস করার যেই প্ল্যান পরিকল্পনা নিয়ে আসলে বাংলাদেশে যে রাজনীতিগুলো চলতো, আমি সবসময় এই রাজনীতির অবসান চেয়েছিলাম এবং সবসময় মনে করেছিলাম যে এই বাংলাদেশে আওয়ামী লীগ এবং বিএনপি নামক এই দুইটা দল যদি আসলে একতাবদ্ধ হয়ে বা এই প্রতিহিংসার রাজনীতিটা যদি আসলে তারা বন্ধ করতো, তাহলে স্বাধীনতার এই 53 বছরে বাংলাদেশে যতটা উন্নয়ন হয়েছে বা এই বাংলাদেশ যতটা এগিয়ে গিয়েছে তার চাইতে কয়েকশো গুণ বেশি এগিয়ে যেত। এবং সবসময় আমি মনে করতাম আসলে এই বাংলাদেশ থেকে এই প্রতিহিংসার রাজনীতিটা আসলে দূর হওয়া দরকার। বিগত আওয়ামী লীগ সরকারের সময় আওয়ামী লীগ যেভাবে আসলে রাষ্ট্র পরিচালনা করেছে, সত্যি আমি অনেক বিরক্ত ছিলাম এবং মনে মনে আসলে সবসময় এটাই চেয়েছিলাম যে আওয়ামী লীগের পতন হওয়া জরুরি। কারণ আমাদের সামনে যখন আসতো আসলে যারা গুম হয়েছে, যারা খুন হয়েছে, এইসব লোকদের আত্মীয় স্বজন যখন কান্নাকাটি করতো এবং মিডিয়াতে যখন আমরা এগুলো দেখতাম, আসলে অনেক খারাপ লাগতো। এই যে বিরোধী দলের উপরে জুলুম নির্যাতন যেগুলো, এগুলোর আসলে আমি মনে করি যে শুধু আমার খারাপ লেগেছে তা না, যে বাংলাদেশের মানুষের খারাপ লেগেছে এবং আস্তে আস্তে আওয়ামী লীগ সরকারের প্রতি মানুষের ঘৃণা তৈরি হয়েছে। অনেকেই মনে করেন যে 5ই আগস্ট আসলে যেই অভ্যুত্থানটা হয়েছে বা জনগণ যেভাবে আসলে আওয়ামী লীগের উপরে ক্ষিপ্ত হয়েছে, এটা শুধু বিএনপি, জামাত এরাই ঘটিয়েছে বা এরাই ক্ষুব্ধ ছিল এরকম মনে হয়েছিল। বাস্তবিক অর্থে বাংলাদেশে যে সাধারণ মানুষ বা যারা আওয়ামী লীগ করতো, আওয়ামী লীগ পরিবারের অসংখ্য লোক বা আওয়ামী লীগের পরিবারের অসংখ্য ছেলেরাও কিন্তু আসলে এই আওয়ামী লীগ সরকারের উপর বিরক্ত ছিল বা এই বিরক্তির কারণে কিন্তু 5ই আগস্ট তারাও কিন্তু রাস্তায় নেমেছে। বাংলাদেশে যে প্রতিহিংসার যে রাজনীতিটা, এই বর্তমান যে তরুণ সমাজ তাদের বুঝ হওয়ার পর থেকে দেখেছে এবং অনেকেই শুধুমাত্র আওয়ামী লীগ সরকারকে দেখেছে।
বা আওয়ামী লীগ সরকারের প্রতিহিংসাগুলো দেখেছে, এগুলো দেখার কারণে আসলে আওয়ামী লীগ সরকারের উপরে তরুণ সমাজের একটা বিরক্তি জন্ম নিয়েছে। আর সেটারই প্রতিফলন হয়েছিল এই 5ই আগস্ট 2024। বাংলাদেশের সাধারণ মানুষের একটা স্বপ্ন হচ্ছে, বিগত 53 বছরে আসলে বাংলাদেশে যেভাবে রাজনীতি চলেছে, যে রাজনীতির ধরন ছিল বা বাংলাদেশের যেভাবে আসলে রাষ্ট্র পরিচালিত হয়েছে, এই সব কিছু এই বাংলাদেশের মানুষ দেখতে দেখতে আসলে বিরক্ত। আর বিশ্বাস করেন, আমি মনে করি বাংলাদেশে 80% লোক মনে করে যে আসলে বাংলাদেশের রাজনীতির এই পরিবর্তন হওয়া দরকার। সেটা আওয়ামী লীগ পরিবারের লোক বলেন বা বিএনপি পরিবারের লোক বলেন, আওয়ামী লীগ সমর্থক বলেন বা বিএনপি সমর্থক বলেন বা জামাত সমর্থক বলেন, জাতীয় পার্টি সমর্থক বলেন, প্রত্যেকেরই কিন্তু আসলে এই বিগত 53 বছরে বাংলাদেশের যে রাজনীতির ধরন, এই ধরনের প্রতি আসলে বিরক্ত। এবং আমি মনে করি যে তারা প্রত্যেকে কিন্তু আসলে এর পরিবর্তন চায়। হয়তো 20% লোক রয়েছে যারা পরিবর্তন চায় না, যেমন যারা রাজনৈতিক দলগুলোর আসলে অন্ধভক্ত এবং দলের নেতাকর্মী যারা রয়েছে, যারা সুবিধাভোগী, মানে এই প্রতিহিংসার রাজনীতিতে বা বাংলাদেশের যে রাজনৈতিক সিস্টেমে বাংলাদেশের রাজনীতি চলতেছে, এই সিস্টেম থেকে যারা সুবিধাভোগী একমাত্র তারা চাইবে না, তারা ব্যতীত আর প্রত্যেকটা লোকে চাই আসলে এই বাংলাদেশে যে রাজনীতি হচ্ছে এটার পরিবর্তন। এবং এই পরিবর্তনটা আসলে মানুষ এখন ডক্টর ইউনূসের হাত ধরে আসলে পাওয়ার স্বপ্ন দেখতেছে, এটা বাস্তব সত্য কথা। এর প্রমাণ কি আপনারা দেখেছেন যে যে মানুষগুলো বা এই আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আসলে এত বছর যাবৎ বিএনপি বলেন, জামাত বলেন বা অন্যান্য যেসব দলগুলো আসলে আওয়ামী লীগের বিরোধিতা করেছে, তাদের মূল দাবি ছিল যে নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন দাও এবং নির্বাচিত প্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর করো, মানে যারা জনগণের ম্যান্ডেট পাবে তারাই ক্ষমতায় থাকবে, তারাই রাষ্ট্র পরিচালনা করবে। কিন্তু হঠাৎ করে আপনারা দেখতেছেন যে ডক্টর ইউনূসকে নির্বাচন ছাড়া আরো 5 বছর আজীবন মানুষ ক্ষমতায় দেখতে চায়। তার মানে মানুষের প্রতি এখন নির্বাচনের যে আগ্রহ, এটাও অনেকটাই কমে গেছে। এর মূল কারণটা কি? এর মূল কারণটা হচ্ছে বাংলাদেশের মানুষ অনেক নির্বাচন দেখেছে কিন্তু রাজনীতির পরিবর্তন দেখেনি। তাই ডক্টর ইউনূসের কাছে আসলে বাংলাদেশের রাজনীতির পরিবর্তন দেখতে চায়। এখন বাস্তব সত্য হচ্ছে আসলে ডক্টর ইউনূস কি আসলে পারবেন এই বাংলাদেশের যে রাজনীতির ধরন পরিবর্তন করতে, এবং কি মানুষ যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখতেছে এই স্বপ্নটা আসলে মানুষের পূরণ করতে? আমরা বিগত সময়ে দেখেছি যে আওয়ামী লীগ এবং বিএনপির প্রতিহিংসার রাজনীতি, কিন্তু 5ই আগস্টের পর আমার কাছে যেটা মনে হচ্ছে যে প্রতিহিংসা আরো বেড়ে গেল। মানে আগে আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে একটা প্রতিহিংসা ছিল, বা আওয়ামী লীগ জামাতের মধ্যে প্রতিহিংসা ছিল, বা একতরফা হিংসাও বলতে পারেন। কারণ আমি এখন পর্যন্ত দেখিনি যে জামাত রাজনৈতিকভাবে এখন পর্যন্ত আওয়ামী লীগের উপরে আক্রমণ করেছে, কিন্তু রাজনৈতিকভাবে জামাতের নেতাদেরকে আসলে ফাঁসি দেওয়া হয়েছে বা জামাত শিবিরের উপরে বিগত আওয়ামী লীগ সরকারের সময় অনেক জুলুম নির্যাতন হয়েছে, এটা প্রত্যেকে এক বাক্যে স্বীকার করবেন। কিন্তু বাস্তবতা কি, যে 5ই আগস্টের পর এই যে মবগুলো হয়েছে, এমনকি এখন পর্যন্ত যে রাজনৈতিক যে অস্থিরতা, এই সবগুলো দেখে কি আসলে মনে হচ্ছে যে আসলে আমরা পরিবর্তনের দিকে যাচ্ছি? কথাটা কেন বললাম, অনেকেই আমাকে মনে করেন যে আমি আসলে আওয়ামী লীগের দালাল, কেউ মনে করে আমি বিএনপির দালাল, কেউ মনে করে জাতীয় পার্টির, কেউ মনে করে জামাতের। বাস্তবিক অর্থে আমি সত্য কথাই বলছি যে আমি কোনো রাজনৈতিক দলের সাথে আসলে আমার কোনো সংযুক্ত বা আমার সম্পর্ক নেই সরাসরি, মানে আমি কোনো রাজনৈতিক দলের কোনো নেতা বা কর্মী না। আমি সম্পূর্ণরূপে একজন নিরপেক্ষ লোক বলতে পারেন। কিন্তু আমি বর্তমানে আসলে চাই যে বাংলাদেশে ইসলামিক শাসন বা ইসলামিক দলগুলো একবার রাষ্ট্র পরিচালনা করুক, দেখি তারা আসলে কতটা কি করতে পারে। এমনকি আগামী নির্বাচনে আমি আপ্রাণ চেষ্টা করব যে ইসলামিক দলগুলো যাতে অন্তত রাষ্ট্র ক্ষমতায় যেতে পারে, আমার সামর্থ্য অনুযায়ী যতটুকু চেষ্টা করা দরকার বা আমার আশেপাশে বা বন্ধু বান্ধব পরিচিত প্রতিবেশী যারা রয়েছেন এই লোকগুলোকে আসলে আমি চেষ্টা করব যাতে ইসলামিক দলগুলো ভোট পায়, সেরকম একটা চেষ্টা আমি চালাবো। বাকিটা আল্লাহ তাআলার হাতে, কারণ আমাদের বা আমার সক্ষমতা যতটুকু আমি ততটুকু দিয়ে চেষ্টা করব, কিন্তু সেটা কতটুকু সফল হয় সেটা আল্লাহ তাআলা ভালো জানেন। কিন্তু আমি মনে প্রাণে চাই যে ইসলামিক দলগুলো একবার ক্ষমতায় আসুক এবং আমরা দেখতে চাই তারা আসলে বাংলাদেশকে কিভাবে পরিচালনা করতে পারে। কিন্তু সেটা ইসলামিক দলগুলোর নেতা বা কর্মী হয়ে না, একজন সাধারণ নাগরিক হিসেবে অথবা সমর্থক হিসেবে আমি সেই চেষ্টাটা করব। কিন্তু 5ই আগস্টের পর থেকে এই ছাত্রদের নেতৃত্বে যেই জাতীয় নাগরিক পার্টি হয়েছে বা এই গণ অভ্যুত্থানে আসলে যেসব ছাত্ররা নেতৃত্ব দিয়েছে তাদেরকে দেখতেছি তারা প্রচন্ড আওয়ামী লীগ বিরোধী হয়ে গেছেন বা জাতীয় পার্টি বিরোধী হয়ে গেছেন।
এখন তাদের উদ্দেশ্যে আমার বলা যে বাংলাদেশে যদি আপনি হিসাব করেন প্রায় 30 থেকে 40% লোক আওয়ামী লীগ করে। হয়তো অনেকেই মনে করেন যে আওয়ামী লীগের জনসমর্থন এখন ততটা নেই। আচ্ছা, যদি কমও থাকে, আপনারা তো এটা হিসাব করবেন যে 25%-এর নিচে না, তার মানে বাংলাদেশের মানুষের 4 ভাগের 1 ভাগ মানুষ যদি 25% হয়। এখন বাংলাদেশে এই 25% মানুষকে কি আপনি বাংলাদেশ থেকে আসলে বা বাংলাদেশের নাগরিক থেকে বাদ দিয়ে দিতে পারবেন? আওয়ামী লীগ বাংলাদেশে অনেক বড় একটা সংগঠন এবং এত বছর যাবৎ বা বিগত সময়গুলোতে আমরা দেখে এসেছি যে হয় আওয়ামী লীগ ক্ষমতায় আসতেছে, না হয় বিএনপি ক্ষমতায় আসতেছে। এখন আপনি এরকম একটা দলকে আপনি সম্পূর্ণরূপে বাদ দিয়ে দিবেন, এমনকি তাদেরকে আপনারা প্রতিপক্ষ বানিয়ে নতুন কোনো বাংলাদেশ আপনি কি রচনা করা সম্ভব? এখন অনেকেই বলতে পারেন যে আপনি আওয়ামী লীগের দালালি করছেন, বা এই আওয়ামী লীগ বিগত 15 বছরে যা করেছে, এমনকি এই জুলাই অভ্যুত্থানে যেই ছাত্রদেরকে হত্যা করেছে বা এই জুলাই অভ্যুত্থানে আওয়ামী লীগের ক্ষমতার লোভের কারণে যেই হত্যাকাণ্ডগুলো হয়েছে, এগুলোর বিচার কি হবে না? আমিও চাই যারা অপরাধ করেছে, মানে ফৌজদারি অপরাধ যারা করেছে, প্রত্যেকের বিচার হোক, কিন্তু সেটা শুধু আওয়ামী লীগের করলে এটা ন্যায় বিচার হবে না। 5 আগস্টের পরে এবং এই জুলাই অভ্যুত্থান ঘটাতে গিয়ে যতগুলো হত্যাকাণ্ড হয়েছে বা ফৌজদারি অপরাধ যতগুলো হয়েছে, প্রত্যেকটা অপরাধের আসলে বিচার হওয়া উচিত। এখন আবার অনেকে বলতে পারেন যে এই অভ্যুত্থান ঘটাতে গিয়ে বা এই বিগত আওয়ামী লীগ সরকারের সময় পুলিশ থেকে শুরু করে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের অন্যান্য অঙ্গ সংগঠনগুলো অথবা তাদের যে শরিক দলগুলো রয়েছে, এরা প্রত্যেকে মিলে যেভাবে আসলে এই আন্দোলনকে প্রতিহত করার জন্য যে ভূমিকা পালন করেছে বা ছাত্রলীগ, আওয়ামী লীগের যে কর্মকাণ্ডগুলো, এগুলোকে মোকাবেলা করতে হলে অবশ্যই পাল্টা আক্রমণ করার প্রয়োজন হয়েছে। এখন সেগুলোর বিচার যদি করে তাহলে আসলে এই অভ্যুত্থানকারীদের উপর আসলে জুলুম করা হবে। হ্যাঁ, অবশ্যই এটা আমি মানি যে একটা শক্তির বিরুদ্ধে আরেকটা শক্তি যদি আসলে এই লড়াই করতে হয় তাহলে অবশ্যই সেখানে হানাহানি হবে, মারামারি হবে, অবশ্যই সেখানে নিহত হবে। যেমন এই বাংলাদেশ স্বাধীন হতে গিয়ে এই মুক্তিযুদ্ধেও কিন্তু অনেক মানুষ শহীদ হয়েছে, লক্ষ লক্ষ মানুষ শহীদ হয়েছে। মূল কথাটা হচ্ছে একটা শক্তির বিরুদ্ধে আরেকটা শক্তি যখন দ্বন্দ্বে লিপ্ত হয়, অবশ্যই সেখানে হতাহত হবে। তাই ওই সময় আওয়ামী লীগ বা রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের যেসব নেতাদের হঠকারিতার কারণে আসলে এই ঘটনাগুলো ঘটেছে, তাদেরকে বাংলাদেশের রাষ্ট্রীয় আইনে অবশ্যই বিচার করতে হবে। কিন্তু যদি একটা দলকে সম্পূর্ণরূপে নিষিদ্ধ করে দেন বা এই দলের সহযোগী হিসেবে আরেকটা তৃতীয় বা চতুর্থ জনপ্রিয় দল জাতীয় পার্টিকেও আপনারা রাজনীতি করতে দেবেন না, মানে বাংলাদেশে আওয়ামী লীগ জাতীয় পার্টি মিলে যদি আপনারা যদি মনে করেন যে এই 40 থেকে 45% লোক বা 30% থেকে 35% লোকও যদি হয়, এখন এই এত বড় একটা জনসমর্থন বা বাংলাদেশের এই এত বড় একটা জনগোষ্ঠীর সাপোর্ট যেসব দলে রয়েছে, এই দলকে বাদ দিয়ে বা এই দলকে আসলে নিষিদ্ধ করে দিয়ে কি এই যে প্রতিহিংসা মুক্ত এবং এই নতুন কোনো বাংলাদেশ কি আসলে গঠন করা সম্ভব কিনা? কারণ আমাদের এই দেশটাকে যদি আমরা সত্যিকার অর্থে ভালোবাসি এবং এই দেশকে যদি আসলে আমরা নতুন করে সাজাতে চাই, তাহলে প্রত্যেকটা দলের সহযোগিতা প্রয়োজন। এখন যেসব দলগুলোতে আসলে যে ভুলগুলো রয়েছে এবং যেই খারাপ মানুষগুলো রয়েছে, যারা আসলে আমাদের নতুন বাংলাদেশ গঠন করতে আসলে এই বাধা সৃষ্টি করবে, সেই লোকগুলোকে বাদ দিয়ে বাকি যারা রয়েছে তাদেরকে নিয়ে আমাদের এই বাংলাদেশ গড়তে হবে। তাই প্রত্যেকটা দলেরই কিন্তু আমাদের ভূমিকা থাকা প্রয়োজন। এখন যদি ডক্টর ইউনূস চায়ও যে আসলে আমরা সবগুলো দলকে নিয়ে, সব শ্রেণীর মানুষকে নিয়ে আমরা নতুন বাংলাদেশ করব, তাহলেই আসলে নতুন বাংলাদেশ করা সম্ভব। না হয় এই যে ডক্টর ইউনূস যে প্রক্রিয়ায় হাঁটতেছে, হয়তো আমরা কিছু জায়গায় উন্নতি করতে পারবো, কিন্তু বাস্তবতা হচ্ছে যখন ডক্টর ইউনূস থাকবে না বা ডক্টর ইউনূসকে আপনারা 5 বছর সর্বোচ্চ ক্ষমতায় রাখলেন, অনেক সংস্কার করলেন, অনেক কিছু করলেন, কিন্তু তারপর হয়তো বিএনপি ক্ষমতায় আসলো বা আওয়ামী লীগ ক্ষমতায় আসলো, তারা আবার সেই সবকিছু আগের জায়গায় নিয়ে গেল, তাহলে লাভটা কি হলো? আর নতুন বাংলাদেশ কিভাবে তৈরি হবে? তাই আমি মনে করি যে আমাদেরকে প্রথমে প্রতিহিংসার রাজনীতি থেকে মুক্ত হতে হবে এবং প্রকৃত অপরাধী যারা, শুধুমাত্র সেই অপরাধের বিচার করতে হবে, তাও আবার ন্যায় বিচার পাওয়ার সুযোগ দিতে হবে। মানে প্রত্যেকটা লোক যাতে ন্যায় বিচার পায়।
সেই সুযোগ দিতে হবে। এবং যারা আসলে নতুন এক বাংলাদেশের স্বপ্ন দেখতেছে, যারা আসলে এই সিস্টেমের পরিবর্তন চায়, সেটা যেই দলের হোক, যেই মতের হোক, আমাদের প্রত্যেককে নিয়ে আসলে আমাদের সেই স্বপ্ন পূরণ করতে হবে। যদি এই বাংলাদেশ থেকে যদি এই প্রতিহিংসামূলক এই রাজনীতিকে যদি আসলে ধ্বংস করা না যায়, যদি বাংলাদেশে এই প্রতিহিংসামূলক রাজনৈতিক চিন্তাধারাকে যদি আসলে কবর দেওয়া না যায়, তাহলে নতুন বাংলাদেশের স্বপ্ন আসলে স্বপ্নই থেকে যাবে। এবং যেই স্বপ্ন আমরা দেখতেছি, যে সংস্কারের স্বপ্ন আমরা দেখতেছি, সেই স্বপ্ন আসলে কখনো পূরণ হবে না। আর ডঃ ইউনুস কেন, ডক্টর ইউনুসের চাইতেও যদি আরো এরকম 10,000 ডক্টর ইউনুসও যদি আনা হয়, তারপরেও আসলে এই সংস্কার এবং নতুন বাংলাদেশ উপহার দেওয়া সম্ভব নয়। কারণ আমাদেরকে প্রথমে জাতি হিসেবে ঐক্যবদ্ধ হতে হবে এবং প্রত্যেককে এই ভাবনা রাখতে হবে যে আমরা আমাদের এই ভূমিকে বা আমার এই জন্মভূমিকে আমরা নিরাপদ রাখবো, এমনকি সুন্দর এক ভূমিতে পরিণত করব, সুন্দর এক রাষ্ট্রতে পরিণত করব। আমরা পুরো বাংলাদেশের প্রত্যেকে মিলে প্রথমে একটা পরিবার হতে হবে। তারপর আমাদের মধ্যে মতানৈক্য ভিন্নতা থাকবে, সেই ভিন্নতাগুলো হচ্ছে এই ভিন্ন ধর্মী যে রাজনীতি বা বিভিন্ন রাজনৈতিক দল। তাহলে আসলে আমরা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখতে পারবো। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন কমেন্টসে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।